আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় মৌলভীবাজার রাজস্ব শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সো এখানে ক্রমিক নম্বর এক দেখতে পাচ্ছেন, পদের নাম অফিস সহায়ক। এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা আটটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো তারপর দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর দুই, পদের নাম নিরাপত্তা প্রহরী। সো এই পদের বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সো এসএসসি পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনাকে নিয়োগ প্রদান করা হবে। সো আপনার প্রার্থীর বয়স হতে হবে দশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। সাধারণ প্রার্থীর বয়স সীমা আঠারো হতে তিরিশ বছরের মধ্যে। তবে বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যা বা শহীদ পরিবারের সন্তানদের এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সো আবেদন আগামী দশ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয় ঘটিকা হতে নয় এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চার ঘটিকা পর্যন্ত আবেদন চলমান থাকবে। সো এখানে দেখতে পাচ্ছেন আপনার অনলাইনে আবেদন করা যাবে। অফিস চলাকালীন বা অফিসে সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, আপনার সরাসরি অনলাইনে আবেদন করতে হবে। সো অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই আপনার ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা এখানে দেখতে পাচ্ছেন। আপনার অনলাইনে আবেদনপত্র পূরণ আবেদন ফি জমাদানের শুরুর তারিখ হলো আপনার দশ তিন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হলো নয় চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল চারটা পর্যন্ত। সো এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। সো আপনার আবেদন করতে হবে অবশ্যই জেলা প্রশাসক কার্যালয় ওয়েবসাইটে প্রবেশ করে, তা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন মৌলভীবাজার জেলা প্রশাসক কার্যালয় ওয়েবসাইট। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। শুধুমাত্র আপনার মৌলভীবাজার জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় প্রার্থী শুধু এই মৌলভীবাজার জেলার প্রার্থীগণই আবেদন করতে পারবেন, আর বাকি অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। সো এখন অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার টেলিটক সিমের এস এম এস এর মাধ্যমে আপনার অনলাইন ফি প্রদান করতে হবে। সো টেলিটক সিমে পর্যাপ্ত ব্যালেন্স রেখে আপনার এস এম এস প্রেরণ করতে হবে। সো প্রথমত আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C M B R space user I D লিখে সেন্ড করতে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে।
ফিরতি মেসেজ আপনাকে একটি পিন নম্বর প্রেরণ করা হবে। দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে D C M B R space yes space pin number লিখে সেন্ড করতে ওয়ান সিক্স থ্রি ফোর two নম্বরে, তাহলে আপনার আবেদন ফি সম্পূর্ণ হয়ে যাবে। সো এভাবে আপনি নিয়মটি ফলো করে আপনি অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন। সো তারপর লিখিত এবং মৌখিক পরীক্ষা কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে তা আপনার মোবাইল ফোনে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। তখন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রবেশ করে তখন আপনি এই ওয়েবসাইট থেকে আপনি প্রবেশপত্র সংগ্রহ করবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে। সো আপনি যখন অনলাইনে আবেদন সম্পূর্ণ করবেন তখন অবশ্যই আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে একটি আবেদন ফর্মে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনি মৌলভীবাজার জেলা প্রশাসকের এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনি এডমিট কার্ড সংগ্রহ করে আপনি নির্ধারিত সময়ে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবেন। সো এই ছিল মৌলভীবাজার জেলা কার্যালয়ে আপনার ডিসি অফিসে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। তবে এখানে আপনি যখন আবেদন করবেন তখন অবশ্যই আপনার আবেদন ফি একশো বারো টাকা প্রয়োজন হবে। টেলিটক সিম থেকে যখন আপনি মেসেজ প্রেরণ করবেন তখন অবশ্যই আপনাকে আবেদন ফি বাবদ বা একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সমেত একশো বারো টাকা আপনার আবেদন ফি কর্তন করা হবে মোবাইল ফোনের এস এম এস থেকে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।